ও নিজেকে লিজেন্ড লেজেন্ড দাবি করে আমারটা কপি করছে।
প্রিয় তাসেমবি ভার্সেস আমাদের প্রিয় ধ্রুব ব্রো, এই দুইজনের কুস্তে কুস্তি হয়েছিল। তো
নো
এই কুস্তে কুস্তি কথা দেখে আমার একদিনের কথা মনে পড়ে গেল।
বর্তমানে বাজে একটা সাত। সো আমরা দেখতে পাচ্ছি অনেক ভিড়।
বাইশে অগ্রহায়ণ তেরোশো চুরাশি, যেই দিনে আমার দাদুর পীর সাহেব হজরত আলতাব হোসেন নকশবন্দি মুজাদ্দেদী রহমতুল্লাহ আলাই ওফাত গ্রহণ করেন। ওফাত গ্রহণের পূর্বেই শাহান শাহ শেরপুর রহমতুল্লাহ আলাই আমার দাদুকে খিলাফত দিয়ে ঢাকায় তরিকা প্রচার করতে এবং জামালপুরে উরশ শরীফ করতে আদেশ দিয়ে যান। এরই পরিপ্রেক্ষিতে প্রতি বছর বাইশে অগ্রহায়ণকে কেন্দ্র করে চার দিনব্যাপী আমাদের মহাপবিত্র উরশ শরীফ পালন করা হয়ে থাকে। প্রতি বছরের মতো এই বছরও আমাদের বিশ্ব খাজা মঞ্জিল দরবার শরীফে মহাপবিত্র উরশ শরীফ পালন করা হয়েছে এবং তা কিভাবে পালন করা হয়েছে সেটাই আজকের এই ব্লগটিতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম guys, I am Mahmud Alam and you guys are watching Mahmud Alam's vlog. সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে আটই ডিসেম্বর দুই হাজার তেইশ, অর্থাৎ তেইশে অগ্রহায়ণ চোদ্দোশো তিরিশ। তো আজকে হচ্ছে প্রকৃতপক্ষে আমাদের উরশ শরীফ। তো প্রকৃতপক্ষে হচ্ছে বারোটা পঞ্চান্ন বাজে, যার কারণ হচ্ছে নতুন দিন শুরু হয়ে গেছে, অর্থাৎ আজকে হচ্ছে নয় ডিসেম্বর দুই হাজার তেইশ, অর্থাৎ চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো তিরিশ। তো যাই হোক আমাদের আজকে হচ্ছে উরশ শরীফ। তো হচ্ছে আজকে মানে গতকালকে আমাদের উরশ শরীফের দ্বিতীয় দিনের মাহফিলটা আমাদের আজ মাত্র শেষ হলো এবং আমি হচ্ছে তৃতীয় দিনের সাধারণত উরশ শরীফের তৃতীয় আমাদের সাধারণত আমি বলেছিলাম তিন দিন উরশ শরীফ হয়ে থাকে, কিন্তু প্রকৃতপক্ষে চার দিন। আর শেষ দিন সকালবেলা ফজরের পর শেষ হয়তো, তাই ওই দিন আমি কাউন্ট করিনি বা ওই দিন আমি আপনার সামনে উল্লেখ করিনি। বাট আমরা আপনি আমাদের ব্লগগুলোতে দেখতে পেরেছেন যে আমি পরের দিন অর্থাৎ চতুর্থ দিনে সকালবেলা আখির মোনাজাতগুলো আপনাদের মধ্যে তুলে ধরেছি। তো যাই হোক গাইজ, আমরা এই জন্য উরশ শরীফ পালন করতে রঘুনাথপুর আর বিশ্ব খাজা মঞ্জিল পাক দরবার শরীফে চলে এসেছি। তো ওই যে ওইখানে দরবার শরীফ মেনলি। তো একটু জুম করো ক্যামেরাম্যান, একটু দেখাও। তো প্রকৃতপক্ষে ওইদিকে তো আমরা একটু দূরে চলে আসলাম, কারণ হচ্ছে ওইখানে অনেক কী বলবো জনসমাগম বা বোঝানি তো দরবার শরীফ কীরকম জনসমাগম হয়। তো প্রকৃতপক্ষে এটা অ্যাভয়েড করার জন্য আমরা এদিকে একটু দূরে চলে আসলাম, যাতে হচ্ছে একটু জনসমাগম অ্যাভয়েড করতে পারি। তো যাই হোক গাইজ, আজকে হচ্ছে মানে আমি ইন্টারভিউটা দিয়ে রাখলাম, তার কারণ হচ্ছে নতুন দিন সকালবেলা থেকে আমার ব্যস্ত শুরু। তো যাই হোক, এই জন্য ইন্টারভিউটা দিয়ে রাখলাম। ইনশাল্লাহ আগামীকালকে থেকে ব্লগটা স্টার্ট করবো।
Wait a second.
কিন্তু গাইজ, আমি যে বললাম যে আমি ব্লগ করব, আসলে একা ব্লগ করে তো তেমন মজা পাই না, বা আমার তো কোনো পার্টনার নাই। তো আমি এখন মানে কিভাবে করব? তো এমনিতে অন্যান্য ব্লগে আপনারা দেখেছেন যে ধ্রুব ভাইয়া ছিল, নাহলে সাজিম যাচ্ছে ছিল, নাহলে আমাদের প্রিয় তাসেম ভাই ছিল, কিন্তু এখানে তো কেউ নেই। এখন আমি আসলে কীভাবে যে ব্লগটা করবো?
এরা কারা, কোত্থেকে এলো এরা?
এ কি গেল পিছন দিয়ে?
আরে এটা আমাদের তাসিম ভাই। সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে আমাদের ব্লগটিতে উপস্থিত আছে আমাদের প্রিয় তাসিম ভাই। সো আমরা মেইনলি হচ্ছে গত বছর লাস্ট তাসিম ভাইকে আপনারা দেখেছেন, গত বছর ঈদ মিলাদুন নবীর সময়, গত বছর উরুস শরীফ সে আসতে পারেনি, তারপর তখন পরীক্ষা ছিল। আর হচ্ছে এই বছর ঈদ মিলাদুন নবীর সময় আমি আসলে বললামই তো আমি ব্লগ কম আপলোড দিচ্ছি, এই বছর মাত্র একটাই, কারণ হচ্ছে আমি নিজেও ব্যস্ত। তো যাই হোক, তাসিমের তখন পরীক্ষা ছিল, তার জন্য সে অ্যাটেন্ড করতে পারিনি। তবে তাসিমের সাথে আমরা ফোন কন্ট্যাক্ট করেছি এবং সেই ভিডিওতে সেটা উল্লেখ আছে। আর হচ্ছে আমাদের পুরো তাসিমকে আমরা বলেছিলাম যে একটা নিজের অনুভূতি নিয়ে একটা ভিডিও করে আমাকে মেলে পাঠিয়ে দিলাম, আমি এটা ক্লিপ হিসেবে অ্যাড করলাম। কিন্তু তাতে সে অনেক ব্যস্ত ছিল, যার কারণে সে আপলোড দিতে পারে নাই। বাট এইবার কোনো ফ্রি নেই, বা এইবার তো ডিসেম্বরের আগে সব পরীক্ষা শেষ হয়ে গেছে, যার কারণে আমাদের প্রিয় তাসিম আছে। তো যাই হোক গাইস, এখন প্রায় রাত একটার কাছাকাছি বাজে। আমি তো বলি গাইস, আমাদের সকালবেলা পাঁচটার দিকে, পাঁচটা পনেরো থেকে সাড়ে পাঁচটার ভিতরে উঠে পড়তে হয়, তারপর ফজর নামাজ পড়তে মাহফিল শুরু হয় একবার রাত পর্যন্ত। যাই হোক গাইস, মানে মাঝখানে বিরতি আছে আর কি নামাজের বা কিছু। তো যাই হোক গাইস, তো আমরা এখন রাতে ঘুমিয়ে যাবো। গতকালকে গাইস আমি বলি মাত্র, আমি কালকে রাতে দুইটার দিকে ঘুমিয়েছিলাম অ্যান্ড উঠেছিলাম হচ্ছে সাড়ে পাঁচটার দিকে, অ্যান্ড এখন পর্যন্ত ঘুমাই নেই।
আমি আরেকটু আগে।
আচ্ছা হ্যাঁ, সাড়ে পাঁচটা একটু আগ দিয়ে বা ওই কাছাকাছি সময় আর কি।
হ্যাঁ,
যাই গাইস, বর্তমানে আমরা বাইরে চলে যাবো, কারণ হচ্ছে আমাদের এখন সময় নাই। And yeah, bye bye, see you next day.
The next day.
সুপ্রিয় দর্শক, বর্তমানে বাজে বারোটা দশ। তো আমরা জানি প্রত্যেক মাহফিলে আমাদের একটা মহিষ কোরবানি দেওয়া হয়, তো তৃতীয় দিনে।
আর সেটা হচ্ছে উরস শরীফের তৃতীয় দিন আর কি।
হ্যাঁ, তো একটা মহিষ আমাদের আনা হয়েছে, আজকে সকালে তার গোসল হয়েছে এবং এখন তার কোরবানি হবে। তো আমরা এখন ওইদিকে যাবো, let's go.
সুপ্রিয় দর্শক, এখন বাজে রাত নয়টা বারো মিনিট এবং আমরা বর্তমানে হচ্ছে একটু বের হয়েছি জাস্ট ফর ভ্লগ, অ্যান্ড আমাদের মাহফিল চলছে, তো মাহফিল চলাকালীন সবাই চলে আসলাম। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো যে এখন দেখো দরবার শরীফটি কীভাবে সাজানো হয়েছে। দেন আমরা দরবার শরীফে ঢুকে প্রবেশ করবো, প্রবেশ করার পর দেন আপনার সাথে দেখা হচ্ছে। আর বাই the way ধ্রুব, তুমি বলো যে এই যে উরস শরীফ যে আবার চলে আসলো, এবারে তোমার অনুভূতি কেমন?
হ্যাঁ, অনুভূতি খুবই ভালো। আসছে আবার আবার সামনে বছর আমরা ইনশাল্লাহ যদি আমাদের হায়াত বেঁচে থাকে বা আমাদের আল্লাহ যদি আমাদের বাঁচিয়ে রাখে, ইনশাল্লাহ আবারও আমাদের এই উরস শরীফটা আবার পালন করা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর তাসিম এখন ব্যস্ত আছে, তাসিম একটু টোকেন হচ্ছে একটু কি বলবো সাপ্লাই দিচ্ছে, তো যার কারণে সে ব্যস্ত আছে, জন্য সে আসতে পারেনি।
হ্যাঁ।
যাই হোক গাইজ, আমরা বর্তমানে এখন আমাদের দরবার শরীফ সব জায়গায় আপনাদেরকে দেখাবো। সো let's go, দেখি এই দরবার শরীফ কীভাবে সাজানো হয়েছে।
ফেললেন আমাদের এই পবিত্র বিশ্ব খাজা মঞ্জিল দরবার শরীফটি কীভাবে সাজানো হয়েছে। এখন আমরা দরবার শরীফের ভিতরে প্রবেশ করবো। So let's go.
নবী আপনার ইশকে সকল সৃজন, ওই আকাশ আর এই জমিন। নবী আপনার ইশকে সকল সৃজন, ওই আকাশ আর এই জমিন, সকল সৃষ্টির মূল গো আপনি রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার নবী নূর নবী, কোরআন খুলিয়া দেখো না, আমার নবী নূর নবী, কোরআন খুলিয়া দেখো না, যে বলিবে মানুষ ঈমান তাহার থাকবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সেই যুগের খাজা শেরপুরে ছাড়িয়া তিনার জমিদারে কর দিলে এনায়েতপুরে রাখালে রসুল বিনে কিছু চাহেননি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, পবিত্র অগ্রহায়ণ মাস, আয় আল্লাহ, যে মাসে আপনার এক মহান ওলি হযরত আলতাব হোসেন নকশবন্দি মুজাদ্দিদ শেরপুর রহমতুল্লাহ আলাইহি আল্লাহ ওফাত গ্রহণ করলো, আল্লাহ সেই মাসের চব্বিশ তারিখে আল্লাহ তিনারি উরস শরীফে আল্লাহ তিনার আদেশে আল্লাহ গো রঘুনাথপুরে আল্লাহ বিশ্ব খাজা মঞ্জিল দরবার শরীফে আল্লাহ উরস শরীফ পালন করলাম। আল্লাহ, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ আমার জিন্দারে তো উসিলা করি আল্লাহ গো ভুল ভ্রান্তি মাফ করে আপনার সেই দরবারে কবুল ও মঞ্জুর করলেন। আল্লাহ সব যা লিখেছেন তার শত শত লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে সর্বপ্রথম জারি করে দেন। আর সরকারের আলম দুজনের বাচ্চা শাহ কান্ডারি।
উম্মতের দরদি নবী, যেই নবী এখনো ওই সবুজ গম্বুজের নিচে রব্বি হাবিলি উম্মতি উম্মতি বলে কান্দে গো আল্লাহ, ওই নবীর রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছে দেন। আল্লাহ যেদিন মৃত্যুবরণ করবো গো আল্লাহ, সেদিন নূর নবীর নূরানি চেহারা দেখতে দেখতে আমাদের জবানে জারি করে দিন মধুর কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যাই গাইস, we are back. তো আমাদের ব্যস্ততা শেষ, এখন বাজে রাত একটা পাঁচের মতো। তার সঙ্গে তো এই যে আমাদের টিকিট বিক্রি করতে ব্যস্ততা ছিল তার, এবং এই জন্য সে পুরো ভ্লগে ছিল না, হোল ভ্লগে সে মিসিং ছিল। অ্যান্ড আমরা তো ছিলাম এই স্টেজে। যাই হোক, বর্তমানে আমরা আমাদের টিকিট দিয়ে আমরা এখন খাবার আনতে যাবো। সো ওইখানে যাওয়া যাক। সো let's go. এখন আমরা খাদ্যশালা যাবো। So let's go.
সুপ্রিয় দর্শক, বর্তমানে বাজে একটা সাত। সো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ভিড়। সো আমরা তার জন্য ভাবলাম যে একটু ভিড়াভিড়ি অ্যাভয়েড করি এবং আমরা কিছুক্ষণ পরে যাই, এটা আমাদের হয়তো বা একটু বেটার হবে আমাদের জন্য।
হ্যাঁ, কারণ হচ্ছে ভিড়ে ভিড়ের সময় আসলে থাকা উচিত না। তো এবারে তুমি কি বলো ধ্রুব, ভিড়ে ভিড়ের সময় আমাদের তো অ্যাভয়েড করে আমরা পরে আসি। যে এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের মূলত খাদ্যশালা, এখান থেকে খাবার বিতরণ করা হচ্ছে। তো তুমি বলো কি? হ্যাঁ, এটাই, আমরা একটু পরে আসি নাকি bro? And yeah peace brother. সুপ্রিয় দর্শক, এখন বাজে হচ্ছে রাত একটা আঠারো মিনিট। আমাদের হচ্ছে তোবরক নেওয়া শেষ, এখন আমরা হচ্ছে বাসে যাবো। তো যাই হোক গাইস, তো তাসিম তুমি কি বলবো সেটা বলো, তুমি না বলতে চাইলা?
কি ভাববো? আচ্ছা আচ্ছা, সেটা হলো আপনাদের জন্য কত কষ্ট করছি দেখেন, বাসা ওইখানে, দরবার শরীফ ওইখানে, কিন্তু ব্লগ করতে এখানে আসতেছি।
হ্যাঁ, তো মানে আমাদের একটু দূরে চলে আসা লাগতেছে, কারণ হচ্ছে আপনারা তো বুঝেনি যে দরবার শরীফগুলোতে মেইনলি বেশি মানে জনসমাগম থাকে, আর মানুষের সামনে তো ওইভাবে কী বলবো মানে ব্লগিং তো অনুভব করা যায় না, যার কারণে আমরা এদিকে চলে আসছি। সো মেইনলি আমাদের আজকের ইচ্ছা হচ্ছে, গত বছর যখন আমরা পাকুড়িয়া শেরপুর গিয়েছিলাম লাস্ট দিনে, তখন আমরা আগের দিন রাত্রেবেলা জেগেছিলাম। তো আমাদের ইচ্ছা আছে এবার আমরা অনুকরণ করবো। তাহলে আমরা আমাদের তোরটা খাবো, খাওয়ার পর তারপর আপনাদের সাথে কথা বলবো, অ্যান্ড যদি রাত জেগে অ্যান্ড ইনশাল্লাহ চিল হবে। সো এখন আমরা একটু বাসে যাই। সো বাসের থেকে এসে দেন আপনাদের সাথে কথা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন বাজে রাত দুইটা এগারো মিনিট। আমরা বর্তমানে সবাই মিলে চলে এসেছি এখানে খাওয়া দাওয়া করতে। তো এই যে তাসিম ভাই, আমরা দেখেন গাইজ আমরা কিভাবে ডেকোরেশন করেছি, আমরা ব্যাক ক্যামেরাতে আপনাদেরকে দেখাচ্ছি ওইটা। So guys, this is the legendary plate.
দেখেন দেখেন গাইস গাইস আমি সবার প্রথম বানাইছি এইভাবে, ও নিজেকে লেজেন্ড লেজেন্ড দাবি করে আমারটা কপি করছে। তো লোকে আপনারা বলেন, আপনারা কমেন্টে বলবেন ওকে আসলে লেজেন্ড নাকি না।
কি কবে আচ্ছা না, আসলে দেখেন এই যে এই যে দেখেন আমারটা কত সুন্দর একটা হাসি দিয়েছে, আর দুই দিকে দুটো চোখ, আর এটা হচ্ছে কপাল, আর তাসিম ভাই এখানে দুটো চোখ, মাঝখানে একটা বড় নাক, আর এটা ছোট্ট একটা হাসি।
মাইনক্রাফটের ভিলেজার।
আর ধ্রুব ভাই এটা কি দিয়েছে আমি জানি না, একটা মাঝখানে খাড়া আছে, খাড়া একটা মরিচ, আর এদিকে একটা পেঁয়াজ, এদিকে আর দুইটা পেঁয়াজ, আর এদিকে একটা লেবু। আর এদিকে আমাদের সাজিমুদ্দিন ভুইয়া যাচ্ছে, যে কিনা আজকের এই ভ্লগেও আসেনি। তো আগে অনুভূতি জেনে নিতে, তো তুমি বলো যে আজকে ভ্লগে যে থাকলে না, এই ব্যাপারে তোমার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ।
না কি আচ্ছা, তার আমরা স্টাইলটা দেখি কি এই তারটাও খাড়া, দুজনেরটা খাড়া খাড়া। যাক, এখানে একটা পেঁয়াজ, একটা পেঁয়াজ, একটা পেঁয়াজ, একটা পেঁয়াজ, লেবু, মানে ডেকোরেশন কিন্তু করেছে। এন্ড ইয়া বর্তমানে আমরা খাওয়া শুরু।
এবার আপনারা বলেন, কমেন্টে বলবেন আর দেখে সবচেয়ে সুন্দর হয়েছে।
হ্যাঁ অবশ্যই জানাবেন।
আপনারা জানেন আমাকে দিবেন, আমি জানি আপনারা দিবেন আমাকে।
হ্যাঁ বলা যাবে না দেখি।
আচ্ছা আচ্ছা, এটা বিষয় না, বিষয় হচ্ছে আমরা এটা বেশি বেশি নিয়ে নিব দরকার পড়লে।
এটা বেশি মাংস আছে।
তো what ever, আমরা এখন খাওয়া শুরু করি। সো let's start. খাওয়া দাওয়া করার পর দেন আপনার সাথে
আমাদের সাথে শত্রুতা হচ্ছে, কারণ মানে যে ডেকোরেশন করছে, ঠিক আছে, মানে যে খাবার বিতরণ করছে সে অক্করকে মাংস বেশি দিয়েছে।
কেন? হ্যাঁ আচ্ছা যে হোক, এটা কোনো ব্যাপার না, মাংস লাগলে আরো নিয়ে আসবো।
এটা সবই কপাল। হ্যাঁ, কপালের নাম গোপাল।
আচ্ছা ঠিক আছে গাইজ, এখন আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পর দেন আপনার সাথে সুপ্রিয় দর্শক, এদিকে আমাদের প্রিয় তাসিম এবং ধ্রুবা কুস্তাকুস্তি করছে।
দেখা হচ্ছে।
এই কুস্তাকুস্তির কথা দেখে আমার একদিনের কথা মনে পড়ে গেল। ওই দিন আমি ভাগ্যক্রমে রেকর্ড করেছিলাম, রেকর্ড করে রেখেছিলাম, তো ওইটা রেকর্ড করে রেখেছিলাম। ওই ক্লিপটা আগে দেখে আসি। তাসু ওই ক্লিপটা দিয়ে দিব। হ্যাঁ ওই জন্য ঠিক আছে, ওই ক্লিপটা এখন দিয়ে দিই। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় তাসিম এবং ধ্রুব দুজনে কুস্তাকুস্তি করছে। মূলত ধ্রুব রাতে বেলা ফোন চাপে এবং তাসিম এটার বিরোধিতা করছে, তার জন্য তারা আজকের দিনে কুস্তি কুস্তি করছে। তো এটা দেখে আমি খুব বিনোদন পাচ্ছিলাম, তার জন্য ভাবলাম যে ভবিষ্যতে সংরক্ষণ করে রাখার জন্য রেকর্ড করি এবং আমরা তাদের কুস্তি কুস্তি দেখতে পাচ্ছি। তারা ছিল এখানে আমরা একবারে লাইটটি ঝুলিয়ে রেখেছিলাম একটু মজা করবো বলে, আর এদিকে তারা কুস্তা কুস্তি করছে। তো আপনারা কি কেউ কুস্তা কুস্তি করেছেন? করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ। সো গাইস, ক্লিপটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন। এটা হচ্ছে কয়েকদিন আগের কুস্তে কুস্তে আমাদের প্রিয় সাজিমুদ্দিন ভেজে যাচ্ছে যে আমাদের প্রিয় তাসেমবি ভার্সেস আমাদের প্রিয় ধ্রুব ব্রো, এই দুইজনের কুস্তে কুস্তি হয়েছিল।
আমরা কি কবে কবে কবে
তো যাই হোক গাইস, বর্তমানে আমরা আসলাম একটু চা খেতে, একটু চা খাই, কারণ চা যেহেতু আমরা রাত জাগবো।
না ওই যে অনেক দিন আগে
তো তাসেমবি আসুন, এই যে চা বিষয়ে তোমার অনুভূতি কেমন? রাত জেগে চা, গত বছর তো আমরা যে আমেজ নিয়েছি, তুমি তো গতবার নিতে পারো না, ইনশাল্লাহ এবার ছিল।
এই একটা জিনিস খেয়াল করছো, গতবার কিন্তু সজরা ছিল, সজরা ছিল।
হুম আচ্ছা হ্যাঁ, এবার আমাদের সজর আসতে পারেনি, সজর
হজারু?
হ্যাঁ
ওই যে মাহিম হোসেন।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা সজরও একটু ব্যস্ত থাকার কারণে সে উরস শরীফটা অ্যাটেন্ড করতে পারেনি। আচ্ছা যাই হোক, তুমি বলো যে যে গতবার যে পারলা না, এবারে মানে কেমন লাগছে?
কি বলবো,
বা
Actually I am feeling very better. Actually গতবার আসি নাই হয়তো, হ্যাঁ আমার এক্সাম চলতেছিল, আমার এক্সাম সাত তারিখ শেষ হয়েছে মনে হচ্ছে, তার জন্য আমি আসতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমার সাত তারিখ শেষ হয়েছে না?
আমাদের উরস শরীফ গতবার নয় তারিখ শেষ হয়েছিল,
হ্যাঁ সাত তারিখ শুরু হয়েছে,
ছয় সাত আট,
না গতবার ছয় তারিখ থেকে শুরু হয়েছিল।
ছয় তারিখ শুরু হয়েছে। আচ্ছা, সো আমি আসতে পারি নাই, এবার আসলাম, পরীক্ষা রাতে শেষ, খুবই খুশি, খুবই মনটা বড়।
ছয় সাত আট হয়েছিল।
বাই the guys, এখন বাজে তিনটার উপরে। যাই হোক গাইজ, আমরা এখন আসলাম জাস্ট চা খেতে, কারণ আমাদের রাত জাগতে হবে। এন্ড হচ্ছে পুরা নীরব আছে এদিকে। তো আমরা চায়ের দোকান আমাদের মানে দরবার শরীফের সামনে, এটা হচ্ছে আমাদের দরবার শরীফ, দরবার শরীফের গেট। এই দরবার শরীফের সামনে চায়ের দোকান বসেছে, আমরা এখন চায়ের দোকান থেকে চা খাবো। সো চলুন এই যাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আমরা একটু আসো, হাঁটে হাঁটতেছিলাম না আমরা বেটা। আচ্ছা গাইজ, যেটা বলছিলাম যে আমরা হচ্ছে একটু মানে চা খাওয়ার আগে ভাবলাম যে যেহেতু আমরা মাত্র খেলাম, মাত্র খেয়ে আমরা বেরোয় গেলাম চা খাওয়ার উদ্দেশ্যে, তাই আমরা ভাবলাম আমরা হচ্ছে একটু হচ্ছে হাঁটাহাঁটি করি, কারণ হাঁটাহাঁটি করলে হচ্ছে আমাদের কী বলবো একটু খাওয়াটা একটু হজম হয়। অ্যান্ড then তারপর আমরা চা খাবো। অ্যান্ড আগে আমি পিচিকালে এই জায়গায় ভয় পেতাম, আমি আপনাদের অনেকগুলো ভ্লগে বলেছি যে রাত্রেবেলা আগে আমি পিচিকালে অনেক ভয় পেতাম, বাট আমরা এখন হাঁটছি। অ্যান্ড ইয়া সো এখন আর আপাতত তেমন কিছু। আমার আমার
গাইস বাঁচান, গাইস বাঁচান, দাঁড়ায় গেলাম গাইস, গাইস দাঁড়ায় গেছি, গাইস গাইস আমাদের বাঁচান প্লিজ গাইস।
এই এটা তো তা না,
Guys, actually this is our Tasimbi and it was a prank.
Yeah baby, চোর স্বাস্থ্য চোর স্বাস্থ্য নতুন টেকনিক, জাস্ট লাইক মাথাটা হুড়ি দিয়ে দিবেন, জাস্ট শেষ, এটা চোর আপনার।
আসলে কি আর মাথা নষ্ট হবে ব্যাপার এরকম ব্যাপার হলো শীতকালে হাঁপানিটা একটু অন্যরকম, মানে ঘামি না কিন্তু ভিতরে হাঁপানি, এটা বিরক্তকর লাগে।
হবে
আমাদের ঘামলে, হ্যাঁ আমাদের যদি ঘামি সেক্ষেত্রে এটা ওকে, বাট
আচ্ছা আমার কোশ্চেন আছে, আমরা দেখো ও দৌড়াইছে কতটুক, দশ বিশ দৌড়াইছিল ও আর আমি, তুমি আবার কেন
বলো। হ্যাঁ না আমি ধরেছি ভাই,
কতটুকু দৌড়াইছো?
যাক দৌড়েছি তো। আচ্ছা এদিকে কারোর ডিসপ্লে আসে না, এদিকে আসুন সবাই, ঠিক আছে। আমাদের পুরো তাসিমবি, তার ফেস দেখে আমরা চিনতে পারছি না তাসিমবি। অ্যান্ড ইয়া গাইজ আমরা অনেক একটু হাঁটি, হাঁটার পর দেন আপনাদের সাথে দেখা হচ্ছে।
হুম দেখা হচ্ছে,
অ্যান্ড ইয়া পিস ব্রো। আচ্ছা একসাথে একসাথে দেখা হচ্ছে, ওকে।
আরে
এন্ড গাইজ এখন আমরা একটু হাঁটবো, হাঁটার পর দেন আপনাদের সাথে দেখা হচ্ছে।
দেখা হচ্ছে।
সো গাইস বর্তমানে আমরা এসেছি চা খেতে এখানে, তো আমরা এখানে একটু চা খেয়ে চাঙ্গা হবো, তারপরে রাত জাগতে হবে আমাদের আজকে রাতটা ফুল রাত। এন্ড ইয়া that's all, চা খেয়ে নি।
সো গাইস এখন বাজে হচ্ছে রাত তিনটা সাঁইত্রিশ।
আচ্ছা
সো চা খাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
চা খাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
আচ্ছা যাই গাইস, বর্তমানে এখন যেহেতু তিনটে সাঁইত্রিশ বাজে, তো আমরা একটু ঘরে যাবো। ঘর থেকে ডাকাডাকি করছে, জায়গায় ঘরে যেয়ে দেন হচ্ছে আমরা ঘরে, আমরা তো রাত্রেবেলা ঘুমাবো না, মেইনলি আমাদের ঘুমানোর জন্য ডাকছে, কিন্তু আমরা তো কয় কাপ খেলাম চা? তিন কাপ, তিন কাপ,
আর বেশি হবে,
চার কাপ
চার কাপ, তার আগে আবার এক কাপ খেয়েছি, মোট পাঁচ কাপ, পাঁচ কাপ খেলাম।
পাঁচ কাপ,
তো যাই হোক গাইস, এখন আমরা বাসে যাবো। তো বাসে যাওয়ার পর দেন হচ্ছে রুমে যাই, দেন আপনার সাথে দেখা হচ্ছে।
অন্তত পক্ষে পাঁচ ঘন্টা লেগে থাকা লাগবে।
হ্যাঁ রুমিয়া সারা রাত জেগে থাকো। আমার গাইস একটা একটা স্টোরি শেয়ার করি, একটা স্টোরি। আচ্ছা গত বছর তো মেইনলি আমি প্রতিদিন রাত দুইটা আট বাজে ঘুমিয়েছি এবং পাঁচটা বাজে উঠেছি, এবং <coughs> লাস্ট দিন মানে আমার তিন ঘন্টা করে ঘুমিয়েছিলাম।
হুম
এমনকি যেদিন আমাদের উরুস শরীফ শেষ হয়েছিল সেদিন আমি একবারে মাগরিব নামাজ পড়ে ছয়টার দিকে ঘুমিয়েছিলাম এবং পরের দিন উঠেছিলাম এগারোটায়। ইনশাল্লাহ আশা করছি আগামীকালকে এমন কিছু ঘটবে উরুস শরীফ শেষ হওয়ার পর।
হ্যাঁ, ইয়েস।
যাই হোক যাই, সো Let's go. বাসায় যাওয়ার পর আপনার সাথে দেখা।
সুপ্রিয় দর্শক, এখন সময় হচ্ছে সকাল সাড়ে আটটা। তো বর্তমানে আমরা হচ্ছে পাকুড়িয়া শেরপুর পাকুড়িয়া খাজা মঞ্জিল পাক দরবার শরীফ উদ্দেশ্যে রওনা দিচ্ছি, যেটা হচ্ছে শেরপুর অবস্থিত। তো এখন আমরা ওইখানে যাবো। অ্যান্ড আমাদের তাসিমের অবস্থা কিছুটা খারাপ হয়ে গেছে সারা রাত জাগার পর।
No, I'm so energetic.
আচ্ছা যাই হোক, সে আমাকে বলেছিল তার অবস্থা একটু কিছুটা, আচ্ছা যাই হোক, আমাদের এখন সময় নিয়ে আমাদের লেট হয়ে গেছে অলরেডি। তো আমরা এখন শেরপুর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। So let's go. সুপ্রিয় দর্শক, বর্তমানে সময় সকাল দশটা বারো মিনিট। আমরা এই মাত্রই নামলাম আমাদের আমার দাদু পীর সাহেব হযরত খাজা আলতাব হোসেন নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ, তিনার প্রতিষ্ঠিত দরবার শরীফ। তো আমরা এখন এই দরবার শরীফের ভিতরে প্রবেশ করবো। তো চলুন যাওয়া যাক। সুপ্রিয় দর্শক, এখন সময় দুপুর বারোটা একচল্লিশ মিনিট। আমরা বর্তমানে জামালপুর শেরপুর মাদ্রাসার গেট করে বর্তমানে জামালপুর উদ্দেশ্যে যাচ্ছে। এখন আমরা জামালপুর শেরপুর উদ্দেশ্যে আছি। তো এখন আমরা বাড়িতে যাবো, যাওয়ার পর দেন আপনার সাথে কথা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে তেরোই ডিসেম্বর দুই হাজার তেইশ এবং বর্তমানে সময় হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ, দুপুর বারোটা পঁয়তাল্লিশ। তো আমাদের উরুস শরীফ শেষ হয়েছিল দশ তারিখে। আর দেন পাকুড়িয়া শেরপুর থেকে আমরা বাড়িতে যাওয়ার পর দেন হচ্ছে আমরা তো খুব টায়ার্ড ছিলাম, কারণ টানা তিন দিন উরুস শরীফ করার পর দেন আমরা সকলকে বিদায় দিলাম। অ্যান্ড দিন রাতে একটা জব মানে আমি তাদেরকে আমি বলেছিলাম যে হচ্ছে আজকে এরকম একটা ঘটনা ঘটবে, যদি আমার ক্ষেত্রে ঘটেনি। ধ্রুব ভাই এবং আমাদের প্রিয় তাসেমবি সন্ধ্যা ছয়টার দিকে পাঁচটার দিকেই বোধহয় ঘুমিয়ে গেছে। And আমি ঘুমিয়েছিলাম ওই যে উরুস শরীফ যেদিন শেষ হলো।
দেন ছয়টা, তুমি ছয়টাতে আসো, পাঁচটা। হ্যাঁ, মাগরিবের আজান।
ওই যে ইয়া আমরা জেগেছিলাম যে ওদিন।
আরে না, যেদিন আমরা ঘুমাইলাম ওরা সব জিনিস ছিল, ঘুমাই গেলাম সবাই।
ও।
আচ্ছা, আমি ঘুমিয়েছিলাম দশটা এবং পরের দিন উঠেছি এগারোটায়, মানে আমার ঘুম হয়েছে তেরো ঘন্টা, ধ্রুব ওদের আরও বেশি। তাই আমি ওই রেকর্ডটা করতে পারলাম না গত বছর। গত বছর আমার রেকর্ডটা ছিল সবচেয়ে বেশি। অ্যান্ড হচ্ছে তারপরের দিন অর্থাৎ বারো তারিখ, না হ্যাঁ দশ তারিখ শেষ, এগারো তারিখ আমরা ব্যাক করেছি আমাদের ঢাকায়। অ্যান্ড আমাদের তাসুমি নেমে গেছে তার বাসায়। অ্যান্ড আমাদের আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। I hope you have enjoyed this vlog. If you have enjoyed this vlog, so don't forget to hit the like button and subscribe to Mahmudul Alam. Okay guys, bye bye, see you next time.